এটা একটু, এটা একটু একবার আমাদের স্ট্রেট। দিদি, আমি পাইনি। ওটা সামনে চলে এসেছি। হাত ঢুকছে, বুম ঢুকছে।
আরে হাত ঢুকছে, ঘুমটা সরা ভাই।
আরে বুমটা সরাও।
অন আছে? না না, হ্যাঁ, ও তো অন করেছিস?
এটা একটু, এটা একটু।
একবারে ধরে নেবো।
হ্যাঁ, অলরেডি লেট হয়ে গেছে।
মানুষের সমস্যা। আমার এটা মনে হয়, আমরা অনেকেই ভাবতেই পারি না যে আমাদের নিজস্ব একটা জায়গা দরকার বাড়ির ভেতরে। আর মেয়েদের বিশেষ করে আমি এটা কেন বলছি সেটা হলো যে ইনফ্যাক্ট একটা আর্টিকেল লিখছিলাম আমি, লিখতে লিখতেই মনে হচ্ছিল ইন্টারন্যাশনাল উইমেন্স ডে ঠিক আগের দিনই মুক্তি পাচ্ছে ছবিটি, আর এই সময়টা, এই উইকটা বা এই মান্থটা আমরা বলি না উইমেন্স মান্থ, হ্যাঁ, তো কেন জানি না একদিন আমরা সেলিব্রেট করি, 365 দিন আমাদের দিন হওয়া উচিত। হচ্ছে ছাদ, যেখানে ও নিজের সাথে নিজে রিলেট করতে পারতো, নিজের সঙ্গে নিজের কথা বলতে পারতো, মানে নিজের সঙ্গে সম্পর্কটা আরো গভীর হওয়া, কারণ সে একজন শিল্পী, আর শিল্পী একটু মন ছিল আর কি। কি হবে এরকম একটা বাড়ির মধ্যে ঢুকে যেখানে জল জানলা খুললে বা দরজা খুললে পাশের বাড়ির দেয়াল দেখা যায়। ইনফ্যাক্ট সেটা ক্রিয়েট করেছিল আমাদের সেটে, ক্রিয়েট করা হয়েছিল একটা ফোর্থ ওয়াল দিয়ে, যেখানে আলো খুব একটা আসে না, ন্যাচারাল লাইট আসে না, সানলাইট আসে না, সেখানে টিউবের আলো বা একটা বাল্বের আলো জ্বালাতে হয় সারাক্ষণ ধরে। তো এই কারণে ছাদটাই ওর একটা মুক্তির জায়গা ছিল। তো যেটা আমার মনে হয় বহু মানুষ এই গল্পের সঙ্গে, এই সাবজেক্টের সঙ্গে রিলেট করতে পারবে, কারণ আমাদের প্রত্যেকেরই একটা মানে ছাদের সঙ্গে বা ব্যালকনির সাথে, যেখানে উন্মুক্ত আকাশ, খোলা আকাশ তুমি দেখতে পাচ্ছ, খোলা বাতাস তুমি পাচ্ছ, একটা মনটা ফুরফুরে হয়ে যায়, একটু রোমান্টিক হয়ে যায়, তাই কি না? যদি কারোর সঙ্গে মনোমালিন্যও হয়, সেটা কোথাও একটা মাথা থেকে বেরিয়ে যায়। সো that's why
তোমার বাড়ির favourite corner কোনটা তোমার?
আমার অনেকগুলো ফেভারিট কর্নার আছে। ছাদ তো ডেফিনেটলি আমি বলবো, ব্যালকনি আছে, আর তোমার একটা কর্নার আছে যেখানে বইয়ের কর্নারটা, দু তিনটে কর্নার আছে, মানে এক একটা কর্নার এক একটা কাজের জন্য রেখে দিয়েছি আমি। বেশিরভাগ সময় একাই থাকি, সো খুব একটা যে মারামারি করে কর্নার নিতে হয়েছে আমাকে, সেটা নয়।
দেখো, আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ আমি প্রথমবার কোনো প্রিমিয়ারে এলাম। ইউজুয়ালি আমি কোথাও যাই না। আর সামনেই হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, তার আগেই হচ্ছে ছাদ, যেখানে প্রত্যেকটা বাড়ির গল্প বলবে। আমি বিশেষ কিছু জানি না, কারণ না দেখা পর্যন্ত তো আমরা কোনো কিছু নিয়ে তো বলতে পারি না। তো ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি, পাওলিদি, রাহুল দা, রণজয় এবং প্রত্যেকে আর কি, প্রত্যেকে আমার ভীষণ প্রিয় অভিনেতা অভিনেত্রী। আমি ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে। এবার দেখি, দেখে অবশ্যই আমি জানাবো। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই প্লিজ দেখো আর জানাও।
শ্যামৌপ্তির বাড়িতে ফেভারিট কর্নার কি?
আমার বাড়ির ফেভারিট কর্নার, এই বাবা, আজকের উপলক্ষ তো ছিল ছাদ ছবির প্রিমিয়ার।
এখানে সবাই মেয়েদের কর্নার নিয়ে কথা হচ্ছে বারবার, জন্য জিজ্ঞাসা করছি।
আমার ব্যালকনি, অনেক গাছ আছে, আমি গাছেদের সঙ্গে অবসর সময় কাটাতে ভীষণ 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 পছন্দ করি।
সবার আগে তো আমার দাদা ভাইয়ের সিনেমা আমাকে তো দেখতে আসতেই হতো। তার উপরে পাওলি দাম আছেন, একজন অসাধারণ অভিনেত্রী, আমরা সবাই জানি। সিনেমাটার ব্যাকগ্রাউন্ড এবং গল্প রণদার মুখে অনেকটাই শুনেছি, খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই সিনেমাটা দেখতে চলে এসেছি। দেখি, নিশ্চয়ই ভালো লাগবে, I am sure.
বহু ফেস্টিভ্যালে গেছি ছবিটা নিয়ে এবং মানুষের প্রতিক্রিয়া পেয়েছি এবং পেয়েই আমার একটু ভরসা হয়েছে যে এটাকে কমার্শিয়ালি রিলিজ করা উচিত, কারণ মানুষ কোথাও নিজেকে এর মধ্যে দেখতে পাচ্ছেন। বেশি মানুষের কাছে পৌঁছলে তারাও আরও বেশি তারা আইডেন্টিফাই করতে পারবে নিজেকে এবং সেই জন্যেই এই ছবিটা রিলিজ করা। তো আজকে ছবিটা রিলিজ হচ্ছে, আমরা তো খুবই এক্সাইটেড। আশা করছি মানুষ সেটা গ্রহণ করবেন এবং আশীর্বাদ করবেন। কিন্তু নারী পুরুষ নির্বিশেষে আমার কাছে এসে বলেছেন যে তারা কোথাও এই যে ল্যাক অফ ফ্রি স্পেসের যে ক্রাইসিস, সেটা তারা আইডেন্টিফাই করতে পারছেন। কারণ সত্যি শুধু মেয়েদের তো না, মেয়েদের হয়তো একটু বেশি, কিন্তু পুরুষদেরও তো এই ল্যাক অফ স্পেসের যে ক্রাইসিসটা সেটা তাদেরও তো হতেই পারে বা হয়ও। তো ফলে ইনফ্যাক্ট আমার মহিলাদের থেকে পুরুষরাই বরং বোধহয় বেশি এসে আমাকে কনগ্রাচুলেট করেছেন এবং তাদের সাথে কোথাও তাদের চিলেকোঠার ঘরের সাথে বা চিলেকোঠার ঘর ছিল এখন নেই, তার সাথে নিজেকে আইডেন্টিফাই করতে পেরেছে। তো সেখান থেকেই মনে হয়েছে যে কোথাও যেন দাগ কাটতে পারছি।